বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে ওয়ার্ল্ড ভিশনের চতুর্থ শিশু এবং যুব সমাবেশে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud চৌধুরী।
আমাদের আমি যে সমস্ত জায়গায় বক্তব্য রাখি তার
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, রাজনীতি ও অর্থনীতিতে সবাই যেন অংশগ্রহণ করতে পারে সেজন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। সেই সঙ্গে গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষের মনে যে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলো তা বুঝতে না পারলে তাদের ভবিষ্যৎ অন্ধকার বলেও মন্তব্য করেন তিনি।
একজন একজন ফ্যাসিস্ট ডিক্টেটর পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের সকলের মনোজগতে একটা বড় পরিবর্তন হয়েছে না? বিশাল পরিবর্তন হয়েছে। এবং এই মনোজগতের পরিবর্তনের সাথে সাথে আমাদের প্রত্যাশা জেগেছে, অনেক বড় প্রত্যাশা। যে সমস্ত রাজনীতিবিদ, যে সমস্ত রাজনৈতিক দল এই মনোজগতের পরিবর্তন বুঝতে পারবে না, এই প্রত্যাশা আকাঙ্ক্ষা বুঝতে পারবে না, তাদের কোনো ভবিষ্যৎ নাই।
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্তকে, শুধুমাত্র প্রাণ টোস্ট। আমার দোস্ত প্রাণ টোস্ট।
একই সময়ে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন,
উনি ম্যাপে দেখতে পায় যে শত্রুর অবস্থান কোথায়।
আজকে এই দিনে তাই শহীদ জিয়ার কথা বারবার আমার মনে।
পিআর নিয়ে দাবি তোলার আগে ভোটে এসে জনমত যাচাই করতে হবে। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ বলেন, জনগণই সিদ্ধান্ত নেবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে।
রেজিমেন্টের সেনাদের উপরে পড়ার ফলে এর অনেক
পিআর গণভোটের আগে একবার জনমত যাচাই করে দেখেন বাংলাদেশে কত পার্সেন্ট ভোট আপনাদের আছে, তারপর আপনাদেরকে পিআরের কাছে নিয়ে যাবে। সেই সাহস তো আপনাদের নাই, কারণ আপনাদের ভুলের জন্য একবার যেই ভুল করেছেন সেই ভুল সংশোধন এখনো করতে পারেন।
কোনো অনির্বাচিত ব্যক্তি দ্বারা সংবিধান সংশোধন হতে পারে না। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আশা করি সুষ্ঠু নির্বাচন পাব এবং সেখানে নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে বাংলাদেশের সংবিধান কেমন হবে। মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ সুর অগোচরে থেকে যায়।
এছাড়াও নির্বাচন বানচালের ষড়যন্ত্রকারীরা দেশের অগ্রগতি চায় না বলেও মত BNP নেতাদের। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।